মনটা কেন যেন খুব খাই খাই করছে, মনে হচ্ছে ইচ্ছে করছে কোনো একটা ভাজা পোড়া খাই, তো তাও আবার হচ্ছে একটু শক্ত টাইপের মুচমুচে ভাজা পোড়া। তো ভাবতেছিলাম হঠাৎ করে মাথায় চলে এলো আমি চাল ভাজা খাবো। তো যেই ভাবা সেই কাজ, চলে এলাম রান্নাঘরে। আর চাল নিয়ে হচ্ছে চালগুলোকে ভেজে নিচ্ছি। আর চালগুলোকে কিন্তু একটু লবণ দিয়ে তারপর হচ্ছে একটু পানি দিয়ে তারপর আমি ভেজে নিচ্ছি। তো আমার এই চাল ভাজা দেখে অনেকেরই যারা ভাজা পোড়া পছন্দ করেন, আমার বিশ্বাস তাদের হচ্ছে খুব খেতে ইচ্ছে করবে। তো খেতে ইচ্ছে করলে আমার কিন্তু কোনো দোষ নেই, কারণ আমি ভাজা পোড়া পছন্দ করি। আবার অনেকে আছে যে ভাজা পোড়া একদমই আমি খাই না, গ্যাসের সমস্যা, তারপর হচ্ছে ডায়েটে আসি, হ্যান ত্যান। আমার তো মানে ভাজা পোড়া মধ্যে চাল ভাজাটা কেন যেন আমার সবথেকে ফেভারেট। তো আমি হচ্ছে ভিন্ন স্টাইলে চাল ভাজাটা করব। তো আমি কিভাবে করছি দেখুন, প্রথমে চালটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে সরিষা, খাঁটি সরিষার তেল এবং পেঁয়াজ, রসুন, রসুনটাকে বেশি করে দিয়েছি এবং হচ্ছে মরিচ, এগুলোকে হচ্ছে আমি ভালো করে এটাকে ভেজে নিব। তো বেশি করে রসুন দিলে আমার কাছে চাল ভাজাটা ভীষণ ভালো লাগে। আর সরিষার তেল দিয়েছি এই জন্য একটু ফেনা চলে আসছে দেখুন। তো এখন এইটাকে ভেজে নিয়ে চালগুলোকে ভেজে নিব। তো আমার এখনই খেতে ইচ্ছে করতেছে, মানে সহ্য হচ্ছে না শেষ অবধি। তো এর মধ্যে আমি অলরেডি কয়েকটা চাল ভাজা খেয়েই নিয়েছি, মানে ফাইনাল খাওয়ার আগেই। তো এর সঙ্গে হালকা একটু লবণ অ্যাড করেছি। তো এখন চালগুলোকে দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে আমি কৌটার মধ্যে অনেক কয়েকদিন যাবৎ সংরক্ষণ করে রাখবো। তো পরিবারের দোষ হবে কি, সবাই কিন্তু এটা যখন আমি কৌটায় করে টেবিলের উপর রাখবো, সবাই কিন্তু একটু একটু করে নিবে, খাবে, টিভি দেখবে, ঘুরবে। কিন্তু মাঝখান দিয়ে দোষ হবে কি, সব ভাজা পোড়া বাসায় আমি খাই। কারণ এইটা যে আমি যে ভাজা পোড়া খাই আমি স্বীকার করি। অনেকে আছে যে ভাজা পোড়া খায় কিন্তু স্বীকার করে না। হুম, তো এরকম পাবলিক সবার ঘরেই মনে কম বেশি আছে। একজনের নাম হয় সে ভাজা পোড়া খায় বেশি। আমি হচ্ছে চানাচুর বা চানাচুরটা আর এবং এই চাল ভাজা, এই দুইটা আমার কাছে ভীষণ ভালো লাগে। মানে আমি রাস্তায় বেরোলেও কোথাও যদি চাল ভাজা দেখি, সেখান থেকে আমি কিন্তু বাদাম ভাজা, চাল ভাজা এইগুলো আমি কিছু কিনে খাই। তো এইটা আমার অভ্যাস। তো আমার চাল ভাজাটা কেমন হয়েছে বন্ধুরা আপনারাই বলুন। আমার তো ভীষণ ভালো লাগতেছে, আমি খাচ্ছি, খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।